হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ঘর সাজানোর কিছু জিনিস দেখাবো। অনেক মেয়েরাই হচ্ছে ঘর সাজাতে বেশি পছন্দ করে। দেখাবো কুশন কভার। তো এটা সোফার কিন্তু একটা মেইন হিরো বলা যায়। যত সুন্দর হবে কুশন কভারটা, সোফাটা দেখতে ততটা বেশি অ্যাট্রাকটিভ লাগে।
এই কাপড় যেটা আপু, যেগুলো দেখাচ্ছি এখন যেগুলো, সেগুলো হচ্ছে টুইল কটন কাপড়ের।
হুম হুম টুয়েল কটনের উপর আছে, ওই যে বেডশিট যে কাপড়গুলোতে হয় সেই ফ্যাব্রিকগুলো আর কি।
হ্যাঁ, জি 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 জি। আচ্ছা,
তো এটা হচ্ছে 16 বাই 16 হবে, 5টার করে সেট। আমরা একটা করে দেখাচ্ছি, বাট 5টা করে থাকবে, যেহেতু 5 সিটার থাকে সবসময় সোফা।
জি। 3 মানে 5 সেটের হচ্ছে দাম 3000 টাকা।
3000 টাকা। এগুলো হাতের কাজ করা বুঝতে হবে একদম সম্পূর্ণ। এই যে 5টা 3000 টাকা। এই যে এটা খুব সুন্দর। তো আমরা একটা করে দেখাচ্ছি, বাট এটার ভিতর 5টা করে।
হ্যাঁ, কারণ এগুলো সবগুলো সেট আছে।
এই যে 12 ফ্যাব্রিকের উপরে 5টা করে 3000 টাকা, 5টার সেট 16 বাই 16। এই যে একটা দেখুন খুব সুন্দর।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা, একদম নিখুঁত করে।
এই যে দেখুন, আর হ্যান্ডওয়ার্ক জিনিসের কিন্তু মানে দামই অন্যরকম, দেখতেও ভালো লাগে। এই যে পুরোটাই দেখুন ভরাট কাজ করা, সেট 3000 টাকা করে। তো যাদের মনে হয় নিতে চাচ্ছেন ঘর সাজাতে, যেহেতু সামনে পূজা, তো আমাদের ঈদে যেমন আমরা হচ্ছে ঘরও সাজাই নিজেও সাজি, তো চাইলে আপনারা পূজার জন্য নিতে পারেন। এমনি তো যাদের মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন। একদম সুন্দর করে কাজ করা। এই আরেকটা ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ করা, 5টা করে থাকে সেট 3000 টাকা করে, 16 বাই 16। ওকে ওকে, এটা দেখুন গেট সুতো প্লাস ফ্লাওয়ার ডিজাইন, খুব সুন্দর। এইটা হচ্ছে একটু এক্সক্লুসিভ দেখুন, আর এটা একটাই আছে।
একটু একটাই বানানো হয়েছে, কারণ এই ক্রেপ কাপড় সহজে পাওয়া যায় না, যার জন্য কিন্তু আমি এটা এই জন্য দেখিয়ে দিলাম।
এই যে কাপড়টাই ডিফারেন্ট,
এটা কিন্তু চাইলেও আমি দিতে পারবো না, এটা একটাই সেট করা হয়েছে। এটার দাম হচ্ছে 3500 টাকা, 5 পিস।
একটাই আছে। 3500 টাকা, 3500, 5 পিস করে থাকবে। আমরা এখন একটু অ্যাপ্লিকে,
এইবার আসবো এটা অ্যাপ্লিকের মধ্যে,
এই যে এটাও কিন্তু এক পিসই আছে, মানে এক পিস বলতে এক সেটই আছে,
এক সেট, এক সেট। তবে হ্যাঁ, এগুলো আমি অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো, এটা সমস্যা নেই।
প্রি অর্ডার করলে বানিয়ে দিতে পারবে। ওকে, এটা কত?
এগুলো আপু 5টার সেট হচ্ছে 2500 টাকা।
5টার সেট 2500 টাকা। ওকে,
এখানে যেগুলোই দেখাচ্ছি আপু, এগুলো সবগুলোরই 5টার সেট 2500 টাকা।
2500 টাকা কাঁথা স্টিচের।
হ্যাঁ, সব কিন্তু পপলিন কাপড়, এটা কিন্তু পপলিন কাপড়।
দেখুন এটা হচ্ছে পবলিন ফ্যাব্রিকের উপর, ওগুলো ছিল 12 ফ্যাব্রিকের মধ্যে।
হ্যাঁ, আর ওটা কিন্তু টুইল কটন,
ওকে, দেখুন একদম নিখুঁত করে কাজ করা। ওকে, নকশির কাজ, মানে হাতের কাজ মানে একটা ইমোশন, ট্রেডিশনাল কাজ।
নকশির কাজ।
দেখুন এগুলো কিন্তু আমাদের শখ করেই কেনা হয়, কোনো অকেশনে আমরা
আপনি দেখবেন সব বাসাতেই কিন্তু এগুলো মোটামুটি থাকেই আপু।
থাকি, তার মধ্যে এই হাতের কাজ করে এগুলো নিতে পারেন 2500 করে। ওকে, এটা হচ্ছে প্রবলেমের মধ্যে 2500 টাকা করে, 5টার সেট 16 বাই 16।
জি।
তো যার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আর এই তো অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফিন বুটিক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে 76/B, দোকান নাম্বার, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।